যখন কিছু কিছু লোকের নাম এসে যাবে, এই লোক জাহান্নামী, এই লোক জাহান্নামী, এই লোক জাহান্নামী, আর এই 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 যে একটি দল রয়েছে এই দলটা হচ্ছে জান্নাতি। এই জাহান্নামী আর জান্নাতি তোমরা ভাগ হয়ে যাও, কেননা জান্নাতীরা জাহান্নামীরা কখনো সমান হতে পারে না। তাদের মাঝে অনেক বড় একটি বাঁধ রয়েছে, অনেক বড় একটি ওয়াল রয়েছে। কাজে এই দেওয়াল তারা পার হয়ে ওই জান্নাতীদের সাথে মিশতে পারবে না। কিন্তু তারা কি মানবে? তাদের মনে কি কুলায় যে আমরা জাহান্নামে হয়ে গেছি, আমরা জাহান্নামে ঢুকে যাই? তারা জাহান্নামের দিকে যেতে চাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে জাহান্নামীরা, হে গুনাহগারেরা, তোমরা এই যে জান্নাতি দল রয়েছে এই জান্নাতি দলের ওইখান থেকে তোমরা ভাগ হয়ে যাও, তোমরা দুইটা দল হয়ে যাও, একটি জান্নাতি দল হয়ে যাও আর একটি জাহান্নামী দল হয়ে যাও। কি অবস্থা হয়ে যাবে? যে ব্যক্তির নামে এসে যাবে যে এই লোকটি জাহান্নামী, ওই ব্যক্তির করারই আর কি রয়েছে আপনি চিন্তা করে দেখেন। ওই ব্যক্তি কি বলতে পারবে আল্লাহকে? ওই ব্যক্তি আল্লাহর কাছে যে কিভাবে বলতে পারে আল্লাহ আমি জাহান্নামী নয়, আপনি ভুল বলতেছেন? কোনো ব্যক্তি এ কথা বলার সুযোগ নেই ওই দিন। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করে দিবেন, তারা যেতে চাইবে না। খুযুহু ফাগুল্লুহু, যখন তারা যেতে চাইবে না তখন আল্লাহ বলবেন ধর, শিকলবন্দি কর, এদের গলার ভিতরে রশি লাগিয়ে দাও, রশি লাগিয়ে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। এরা কি আর যেতে চাইবে? যখন যেতে চাইবে না তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে যেতে বলা হবে তখন তারা যেতে চাইবে না, তখন তাদের কপালে ধরে এই সামনের যে চুল রয়েছে চুল ধরে তাদেরকে হেসড়িয়ে হেসড়িয়ে অপমান করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জাহান্নামের দরজার কাছে উপস্থিত হবে তখন জাহান্নামের দরজাগুলো তাদের জন্য খুলে দেওয়া হবে এবং ওই যে জাহান্নামী যে আপনার রক্ষিকরা রয়েছে ওই রক্ষিকরা তাদেরকে বলবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসে নাই? জাহান্নামের রক্ষিকরা তাদের কষ্ট দেখে তাদেরকে বলবে যে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায়নি যারা ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতসমূহ তোমাদেরকে পাঠ করে শুনিয়েছে? জাহান্নামের রক্ষিকরা বলবে। আপনি চিন্তা করে দেখেন যে ওই দিন কেমন অবস্থা হবে। আপনি অনুধাবন করেন তো অল্প, যে একদল লোকদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের কাছে যাওয়ার সাথে সাথে দরজা খুলে দেওয়া হবে। এদের করুণ অবস্থা দেখে জাহান্নামী যে রক্ষিক রয়েছে, এই যে বডিগার্ড রয়েছে জাহান্নামের, ওই বডিগার্ডটা তাদেরকে জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতসমূহ পাঠ করে তোমাদেরকে শুনিয়েছে? তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই এসেছিল। ওয়ালাকিন হাক্কাতু কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে আদেশ আমাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিবে, এই আদেশ আগেই নির্ধারিত হয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন যে প্রত্যেকটা উম্মত রয়েছে, প্রত্যেকটা নবী রয়েছে, এই প্রত্যেকটা নবী যারা উম্মতি রয়েছে তারা কিন্তু কোনোদিন দাওয়াতে কাজ করে নাই। তাদের নবী মৃত্যুবরণ করেছে, লাহে লাহে তারা গুনাহগারের পথে চলে গিয়েছে অথবা ধ্বংস হয়ে গেছে গোটা জাতি ধরে। কিন্তু একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার মৃত্যু হয়েছে, মৃত্যু হওয়ার পরে এই যে দাওয়াতি কাজ, এটা সিলসিলা সিলসিলা আজ পর্যন্ত হয়ে আছে হয়ে আছে। আল্লাহ নবী মরে গেলে কি হবে? আল্লাহ নবী যেসব আপনার আলিম রয়েছে, আপনার যেসব উত্তরাধিকারী রেখে গিয়েছে, তারা এই দাওয়াতের কাজ রেখে যাচ্ছে। প্রত্যেকটা মসজিদে আছে, আপনি চিন্তা করেন, এখন আপনি চিন্তা করেন প্রত্যেকটা শুক্রবারে মুসল্লিরা কি করে বা ইমাম সাহেব কি করে, ইসলামের দাওয়াত দেয়, কোরআনের আয়াত তেলাওয়াত করে তাদেরকে শোনায়, তাদের তফসির করে শোনায়, জাহান্নামের কথা কয়, জান্নাতের কথা কয়, হালালের কথা কয়, হারামের কথা কয়। প্রত্যেকটা জুমায় এইসব আলোচনা হতেছে। আজকের দিনে প্রত্যেকটা মসজিদে এইসব কথা বলা হচ্ছে। আর আপনি ওই দিন কিভাবে বলবেন যে আমাদের কাছে কোনো নবী রাসূল আসে নাই আর আল্লাহর কথাও কিছু আমাদেরকে বুঝায়নি? তখন তারা বলবে ক্বালু বালা, এসেছিল কিন্তু আমরা তাদেরকে মানি নাই, এবং এই যে যে জাহান্নাম আমরা হয়ে যাব এইটা আগে থেকে নির্ধারিত হয়ে গেছে। যখন এই কথা বলবে তখন বলবে কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, যদি শোনাস না ঢুক জাহান্নামে, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা, জাহান্নামের ভিতরে ঢুক। কত দিনের কারণে? খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, দুই একদিনের কারণে নয়, দুই এক মাসের কারণে নয়, খালিদিনা ফিহা, চিরকালের জন্য জাহান্নামে ঢুকে যাও।